হ্যালো এভরিওয়ান, SSC'25 কী অবস্থা সকলের? কেমন আছি আমরা সবাই? আশা করি সবাই ভালো আছি। যদি আসলে এই শেষ মোমেন্টটা আমাদের ভালো থাকাটা একটু ডিফিকাল্ট, বাট তারপরে তোমাদের চেষ্টা করতে হবে ভালো থাকার, যতটুকু সম্ভব ভালো থাকা যায়। ওকে, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো, তোমরা অনেকেই যে ম্যাক্সিমাম সাবজেক্টগুলো তো ভালো, যে কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে হয়তো বা তোমাদের অনেক দুর্বলতা থেকেই যায়। যেমন আমার বেলায় ছিল কি, আমি বাকি সকল সাবজেক্ট ভালো পারতাম অ্যান্ড ইংলিশ আর বায়োলজি আমার একটু দুর্বলতা ছিল। তো আমি আমার সময় ইংলিশ অ্যান্ড বায়োলজিতে কীভাবে ওভারকাম করেছি বা তোমাদের যেই সাবজেক্টগুলোতে প্রবলেম সেগুলোতে এখন কীভাবে তোমাদের ওভারকাম করা উচিত সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করবো। আশা করি আজকে ভিডিও দেখার পরে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। যদি তোমরা রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে পারো, দেখা যাবে যে আসলে 2 মাস পরে তোমার সুন্দর একটা প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। সো ভিডিওর শেষ অবধি দেখতে থাকো। ওকে, তো আমি বায়োলজি নিয়েই বলি, বাকিটা তোমরা কারো যদি ফিজিক্স বা ম্যাথ বা কেমিস্ট্রিতে প্রবলেম থাকে তাহলে একই প্রসেসে তোমরা একটু আগায়ও। হ্যাঁ, তো আমারও প্রথম যে যখন আমরা পড়াশোনা শুরু করতেছিলাম তখন আসলে বায়োলজি যখন পড়তাম তখন আসলে আমার খুব বোরিং লাগতো। এর কারণ ছিল এটা যে বায়োলজি আমার ফোর্থ সাবজেক্ট ছিল, তো আমি মনে করতাম যে আসলে এটাতে তেমন একটা ইফোর্ট না দিলেও হবে। তারপরে এটা অনেক মুখস্থ জিনিস, তো আমি আসলে মুখস্থ করতে পারতাম না। বিষয়টা এখানে না যে আমি পারতাম না, বিষয়টা হলো এটা যে আসলে আমি মুখস্থ করতে চাইতাম না। তো এরকম করে আমার 1 বছর 2 বছর চলে গেল, বাট পরীক্ষা যত সন্নিকটে চলে আসলো তখন আসলে আমার মেমোরি বলতেছিল যে বাবা তোর তো পরীক্ষা দিতে হবে, তুই যতই ভুগিযোগি করিস তোর তো পরীক্ষা দিতে হবে, তাই না? তো পরীক্ষার আগে তখন আসলে আমার মাথায় চিন্তাটা আসলো যে আসলে পরীক্ষা হলে কোশ্চেন আমাকে দিবে অ্যান্ড পরীক্ষাটা আমাকে দিতে হবে, যদি ভালো রেজাল্ট করতে চাই তাহলে আমাকেই এখন থেকে পড়াশোনা করে নিজেকে প্রিপেয়ার করতে হবে। That moment আমি কি করলাম যে আসলে চিন্তা করলাম যে আসলে আমি যে পারি না বায়োলজি এটা মাথায় রাখা যাবে না। ক্লিয়ার? তো তোমাদের এটা তোমরা যেই সাবজেক্টে উইকনেস আছে ওই সাবজেক্টে তুমি পারো না, এটা প্রথম কথা হলো তোমার মাথায় রাখা যাবে না। তুমি পারো বা জাস্ট because of তুমি ইফোর্ট দিচ্ছ না বা তুমি রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতেছো না, that's why তুমি পারতেছো না। তো প্রথম কথা মাথা থেকে সরাই ফেলো যে তুমি জিনিসটা পারো না। এবার আসো আমরা কীভাবে কোন strategy অবলম্বন করলে ভালো রেজাল্ট করতে পারবো বা এটাকে ওভারকাম করা যায়, বা আমি কোন strategy অবলম্বন করে জিরো অবস্থান থেকে আমি টপ নচ একটা রেজাল্ট করেছি বায়োলজিতে। বায়োলজিতে আমি আসলে 97 পাইছিলাম, কীভাবে পেয়েছি আমি জানি না, বাট আমি পাইছিলাম। ওকে, সো আমি যে জিনিসটা করছিলাম, দেখো বায়োলজিতে মোস্ট প্রবাবলি 14টা বা 16টা অধ্যায় যে কটাই থাকুক, এখন সকল অধ্যায় তো আমার পক্ষে ভালো করা সম্ভব না, সকল অধ্যায় আমি আসলে দক্ষতা অর্জন করা সম্ভব না। তো আমি অ্যানালাইসিস করছি একদিন যে আসলে বায়োলজি কোন কোন অধ্যায়গুলো আমি ভালো মতো পড়াশোনা করলে আমি পারবো অ্যান্ড সেগুলো দ্বারা আসলে পরীক্ষায় 5টা সৃজনশীল লিখে দিয়ে আসতে পারবো। তো তোমাদের প্রথম টার্গেট হলো তুমি যেই অধ্যায় যেই সাবজেক্টে দুর্বলতা বেশি ওই সাবজেক্টের ইজিয়েস্ট অধ্যায় যেগুলো তোমার সাথে সুইট করে, যেগুলো তুমি পড়লে পারবা, যেগুলো দিয়ে পরীক্ষা আসলে তুমি আনসার করতে পারবা, সেগুলো আগে পিক করো।
তাহলে প্রথম ডিউটি কি? পিক ইজিয়েস্ট চ্যাপ্টার, যেগুলা দিয়ে কোশ্চেন, যেগুলো পরীক্ষা আসলে তুমি অ্যান্সার করতে পারবা। এটা তুমি আগের বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে তুমি বুঝতে পারবা যে আসলে এই এই কয়টা অধ্যায় পড়লে মোটামুটি আমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো বা আমি মোটামুটি সৃজনশীলটা কভার করতে পারবো। তো এরকম করার পরে তারপরে আমি মোস্ট প্রবাবলি 8 থেকে 10টা অধ্যায় আমি ভালো মতো খুব পড়ছিলাম, যেগুলো আমার কাছে কঠিন লাগতো ওগুলো আমি পড়ি নাই, ঠিক আছে? তো এখন আমি এমসিকিউতে কীভাবে কভার করছি সেটা হলো কি, যে আমি বিগত 5 থেকে 6 বছর যত এমসিকিউ আসছে সকল এমসিকিউ আমি বোর্ড কোশ্চেন সলভ করে গেছিলাম, ক্লিয়ার? তো এর ফলে হয়েছে কি আমার আসলে 17 থেকে 18টা এমসিকিউ মোটামুটি কমন পড়ে গেছে, বাকি যে কটা এদিক সেদিক ছিল হয়তো বা এদিক সেদিক থেকে আমি মানে মানে বন্ধুদের থেকে নিয়ে আমি লিখে দিয়ে আসতে পারছি। তো বিষয়টা হলো তোমার আগে মেক শিওর করো তুমি সিকিউর জন্য যে 5টা সিকিউ আমি কোন কোন অধ্যায়গুলো পড়লে আমি পারবো সেগুলো তোমার দায়িত্ব ভাই। তোমাকে কোনো টিচার বলে দেওয়া উচিত না যে আসলে এই অধ্যায়গুলো পড়ো। এখন তোমার সাথে কোনটা সুইট করে সেটা তুমি বুঝতে পারবা। তো এই জন্য আগে মেক শিওর করো যে আসলে এই এই ইজিয়েস্ট অধ্যায়গুলো আমি পারি কিনা, ওকে? তো এই অ্যানালিসিসের মাধ্যমে আমাদের আগে অধ্যায়গুলো পিক করা লাগবে। দেন তোমার কাছে যে অধ্যায়, যেই সাবজেক্টটা সবচেয়ে বেশি কঠিন লাগে সেটা তুমি সকালবেলা পড়বা। সকালবেলা আমাদের ব্রেন খুব ভালো কাজ করে, পরিবেশ বা চারপাশে এনভায়রনমেন্টটা আমাদের মোটামুটি কোলাহল মুক্ত থাকে, দ্যাটস আসলে আমাদের কনসেন্ট্রেশন ব্রেক হয় না। তো আমার সাজেশন হলো তোমরা সকালবেলা উঠে যেই সাবজেক্টটা তোমার সবচেয়ে বেশি কঠিন লাগে ওটা পড়াশোনা করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে মোটামুটি যদি এরকম করে পড়াশোনা করতে পারো তাহলে মোটামুটি তোমার খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। আগামী তুমি এক মাস একটু চর্চা করো, তুমি এক মাস নিজের motivation টা ধরে রাখে এক মাস কন্টিনিউয়াসলি পড়াশোনা করো, দেখবো তোমার বায়োলজি হোক, তোমার যেটাতে তুমি দুর্বলতা আছে ফিজিক্স হোক, সেটাতে তুমি আসলে আয়ত্ত নিয়ে আসতে পারবা, বুঝতে পারছো? তো আর হলো বোর্ড কোশ্চেনের বিকল্প কিছু নাই, যত বেশি পারো বোর্ড কোশ্চেন সলভ করো। আর আজকে থেকেই তুমি এই এখন থেকেই তুমি শুরু করো, আগে একটু অ্যানালাইসিস করো, তারপরে তুমি সুন্দর মতো আসলে যে আগামী এক মাস আমি কোন কোন অধ্যায়টা শেষ করতে পারবো সেরকমভাবে শুরু করে দাও, ওকে? তারপরে তোমার যত বেশি পারো প্র্যাকটিস, এটা তো বললামই। তারপরে তুমি নিজের মতো করে exam দিতে থাকো, দেখবা তোমার প্রথম দিন ধরো 25টা এমসিকিউতে তোমার 15টা হলো, কোনো সমস্যা নেই, পরের দিন তোমার 18টা হবে, গ্রাজুয়ালি জিনিসটা ইনক্রিজ করবে। তো তুমি যদি ওই জিনিসটা এখনও মাথার ভিতর রেখে দাও যে ভাই আমি তো জিনিসটা পারি না, আমি এই অধ্যায়টা পারি না বা এই সাবজেক্টটা আমি পারি না, এখন এই জিনিসটা রাখার সময় না বাবা। তোমাকে পরীক্ষা, আমি আবারও একটা কথা বলি, পরীক্ষা হলে কোশ্চেনটা তোমাকেই দিবে অ্যান্ড তোমাকেই সেটার উত্তর করতে হবে। সো তুমি যতই বুং বাং করো পরীক্ষার হলে কিন্তু মারা খেয়ে যাবা। আর যে কোনো একটা সাবজেক্টে মারা খাওয়া মানে আলটিমেটলি তোমার বিশাল বড় মারা খাওয়া, তুমি তোমার টার্গেটেড কলেজে ভর্তি হতে পারবে না, কারণ মার্ক কমে যাবে। সো আমার কথা হলো তুমি এক বিষয়ে পড়ো না হয়ে সকল বিষয়ে সমানভাবে পড়ো হও। এক বিষয়ে 90 না পেয়ে সকল বিষয়ে 80+ নাম্বার পাও, সেটা তোমার জন্য ভালো না? অবশ্যই তোমার জন্য ভালো। তো আমি আশা করবো আজকের পর থেকে আমাদের এই মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে যে আসলে আমি এই বিষয়টা পারি না বা এই অধ্যায়টা পারি না, এটা আমি পারি না, এরকম দায়সারা ভাব থাকা যাবে না। আজকে থেকেই খুব সুন্দর মতো strategy অবলম্বন করে পড়াশোনা শুরু করে দাও। তুমি এক মাস পরে আমাকে বলবা যে ভাইয়া আমি অধ্যায় পড়ো হয়ে গেছি বা এই সাবজেক্টে পড়ো হয়ে গেছি। ওকে, তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকো, প্রস্তুতি নাও। আর আমাদের অবশ্যই একটা ফ্রি কোর্স চলমান তোমাদের জন্য, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে আমরা exam সাজেশন অনেক কিছু নিয়ে থাকি। তো দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।